পশ্চিমবঙ্গে থেকে আপনারা যদি ভেবে থাকেন আপনারা সব রকম অন্যায়, সব রকম দুর্নীতির সাথে এই কয়েক বছরে অবগত হয়ে গেছেন, তাহলে হয়তো আপনারা কোথাও ভুল ভাবছেন। আপনারা যদি ভাবেন আপনারা এসএসসি দুর্নীতি, টেট দুর্নীতি, প্রাইমারি দুর্নীতি, খাদ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, সব রকম দুর্নীতি দেখে ফেলেছেন, আজ আমি সেই সকল হাজার হাজার মহিলাদের কথা বলবো যারা আজও তাদের নিজেদের প্রাপ্য চাকরিটুকুর জন্য রাস্তায় লড়াই করে যাচ্ছে। এ খবর আপনাকে কোনো মিডিয়া হাউস দেখাবে না, এ খবর আপনাকে কোনো নিউজ পেপার দেখাবে না, দেখাবে না কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান না। তাই আসুন আজ আমরা জেনে নিই আইসিডিএসে বছরের পর বছর হাজার হাজার মহিলাদের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বঞ্চনা করে চলেছেন। নমস্কার, আমি Anubhab Maiti.
দিয়ে পরীক্ষা কোয়ালিফিকেশন এক যথেষ্ট নয়। এখন আমাদের রাজ্যে পরীক্ষার পরেও একটা জিনিস ইনক্লুড করা উচিত, এটা ম্যান্ডেটরি হয়েছে যে রাস্তায় বসা আন্দোলন করা।
যে সরকার ভোটের আগে কোটি কোটি টাকায় হোর্ডিং ছাপায় বাংলা নিজের মেয়েকে চায়, কিংবা যে সরকার গর্বের সাথে বলে মা মাটি মানুষের সরকার, আজ সেই সরকার দিনের পর দিন এই রাজ্যের মা বোনেদের রাস্তায় বসিয়ে রেখেছেন, তাদের সাথে বঞ্চনা করে চলেছেন। পরীক্ষায় পাশ করেও হাজার হাজার মহিলাদের আজ রাস্তায় বসে কাঁদতে হচ্ছে। ঠিক কি হয়েছে আসুন আমরা বুঝে নিই। 2019 সালের 8ই মার্চ অর্থাৎ নারী দিবসের দিন West Bengal Public Service Commission একটি নোটিফিকেশন জারি করেন। নোটিফিকেশন জারি করেন 2931 জন মহিলা আইসিডিএস সুপারভাইজারের পোস্টের জন্য। ICDS supervisor একজন মহিলা অঙ্গনবাড়ি কেন্দ্রগুলিকে তদারকি করেন। একটি অঙ্গনবাড়ি কেন্দ্রে একটি গর্ভবতী মহিলার দেখাশুনো করা হয়, তাকে সঠিক পুষ্টি দেওয়া হয়, 0 থেকে 6 বয়সী শিশুদের তাদের দেখাশুনো করা হয়, গর্ভবতী মহিলা এমনকি বাচ্চাদের টিকাকরণ ইত্যাদি কাজ করা হয়। এবং এই কাজগুলি সঠিকভাবে হচ্ছে কিনা, অঙ্গনবাড়ির কর্মীরা সঠিকভাবে কাজগুলি পালন করছেন কিনা তা সুপারভাইজ করেন একজন ICDS supervisor. যারা এই সকল কেন্দ্রের সুবিধাভোগী তাদের সঠিক লিস্ট তৈরি করা, তার রিপোর্ট তৈরি করা এবং সেই রিপোর্টকে চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার অবধি পৌঁছে দেওয়াই আইসিডিএস সুপারভাইজারের কাজ। অর্থাৎ বুঝতে পারছেন একজন আইসিডিএস কর্মীদের নারী শিশু কল্যাণে ঠিক কতটা ভূমিকায় সমাজে। যাই হোক, 2019 সালের এই রিক্রুটমেন্টের নোটিফিকেশন বেরোনোর পরে ঠিক সঠিক সময় পরীক্ষা কমপ্লিট করা হয় এবং এই পরীক্ষা কমপ্লিট করার পরে রেজাল্ট আসতে আসতে সময় লেগে যায় ফেব্রুয়ারির 2023 সাল, অর্থাৎ 2019 থেকে 2023, চারটি বছর কেটে যায় এই পুরো প্রসেসটা শেষ করতে। যেখানে পরীক্ষা হয়ে গেছে 2019 2020 সালে, সেখানে রেজাল্ট বেরাতে বেরাতে এ রাজ্যে সময় লেগে যায় 3 থেকে 4 বছর। তারপরে আপনারা ভেবে দেখুন, একজন পরীক্ষার্থী যে প্রিপারেশন নেয় এসব পরীক্ষার জন্য, একটি সরকারি পরীক্ষার জন্য, তাকে আলাদা করে আরও 2-3 বছর তো প্রিপারেশনের জন্য লাগে। অর্থাৎ এ রাজ্যের একজন পরীক্ষার্থীর সরকারি চাকরি দেওয়ার জন্য কেটে যায় প্রায় 6-7টা বছর। তারপরেও আপনি কনফার্ম নন আপনি পরীক্ষায় উত্তীর্ণ করার পরে আপনি কাজটা পাবেন কিনা। রেজাল্ট বেরানোর পরেই তারপরে শুরু হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আসল গেম প্ল্যান। যেখানে রিক্রুট করার কথা 2931 জনকে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় রিক্রুট করেন মাত্র 136 জনকে, অর্থাৎ শুধুমাত্র 4% রিক্রুট করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং অবাক করার বিষয়, এই 136 জনের মধ্যে 136 জনই জেনারেল ক্যাটাগরির পরীক্ষার্থী যারা উত্তীর্ণ হয়েছেন। বাকি SC, ST, OBC, physically handicapped, sports কোটায় যারা থাকেন তাদের কারোকে চাকরিতে না নিয়ে 136 জনের 136 জনই জেনারেল ক্যাটাগরির পরীক্ষার্থীকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ধরান মমতা বন্দ্যোপাধ্যায়।
শুধুমাত্র জেনারেলদেরকে দেওয়া হয়, মানে কাস্ট ডিসক্রিমিনেশন হচ্ছে পুরোপুরি, কারণ আমরা রিজার্ভেশনে যারা ক্যান্ডিডেট আছি আমরা কেউ এখনো পর্যন্ত জয়েনিং পাইনি।
এই 136 জনকে রিক্রুট করা হয় 2023 সালের অগাস্ট মাসে। তারপর কেটে যায় অনেকগুলো বছর। এতগুলো ভ্যাকেন্সির মধ্যে মাত্র 136 জনকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে বাকিদের না দেওয়াকে সরকার ঠিক কী যুক্তি দিয়েছিল? নাকি পুলিশ ভেরিফিকেশন, ফিজিক্যাল চেক ইত্যাদি করার পরে ডকুমেন্ট সরকারের কাছে পুরোপুরি পৌঁছায়নি, যাদের যাদের পৌঁছেছে তাদের আগে আগে চাকরি হয়েছে, বাকিদের চাকরি আস্তে আস্তে ডকুমেন্ট পৌঁছালেই নাকি সঠিক সময় চাকরি হয়ে যাবে।
বিভিন্ন রিভেরিফিকেশনে ছুটোয় আটকে রেখেছে, ঠিক আছে? আর আমাদেরকে এখন অবধি জয়েনিং দিচ্ছে না। ডিপার্টমেন্টে যাচ্ছি, বলছে ওপর থেকে বারণ, ওপরে যাচ্ছি, বলছে যে আমাদের সমস্ত সাইন হয়ে গেছে, তোমাদের ডিরেক্টর ম্যাম দিচ্ছে না। আমরা তো এগুলো বুঝি না, আমরা ক্যান্ডিডেট, আমরা চাকরি চাই, আমরা মাইনে চাই।
তারপরে কেটে যায় অনেকগুলো সময়। এইসব মহিলাদের রাস্তায় গিয়ে বারবার আন্দোলন করতে হয়, কখনো বিকাশ ভবন অভিযান করতে হয় তো কখনো শৈশালী ভবন অভিযান করতে হয়। আবার কখনো এই ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্টে যিনি মন্ত্রী আছেন শশী পাঁজা, তাকে দিনের পর দিন মেল করতে হয়। কখনো এরা দিদিকে বলো নাম্বারে ফোন করে জানতে চান এদের চাকরি কবে হবে। এর একটাও কোনো সদুত্তর পশ্চিমবঙ্গ সরকার থেকে এদেরকে দেওয়া হয় না। তারপরে এদের আন্দোলন যখন তীব্র হয়, এরা যখন বারবার বিকাশ ভবন অভিযান করে, যখন বারবার শৈশালী ভবন অভিযান করে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাপে পড়ে কখনো 100টা, কখনো 50টা, কখনো 40টা এরকম করে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেন। শশী পাঁজার মতো মহিলা যারা এইসবের দায়িত্বে আছেন তাকে গণহারে মেল করতে থাকেন এই মহিলারা। তারপরে দিনের পর দিন এটা করা সত্ত্বেও শশী পাঁজার কাছ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি। কখনো 100 জন, কখনো 40 জন, কখনো 50 জন, এই করে করে এখনো অবধি মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছেন প্রায় ওই 1800 জনের মহিলার কাছাকাছি। তারপরে যে প্রসেসটা একটু একটু হলেও এগাচ্ছিল, এই 3-4 মাস ধরে পুরো প্রক্রিয়াটাই বন্ধ হয়ে যায়। এরপরে যে সকল বাকি মহিলারা আছেন তাদের আন্দোলন আরও তীব্র হয়। এদের আন্দোলন তীব্র হওয়ার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যাচারটাও তীব্র হতে শুরু করে। আপনারা যেমন দেখেছিলেন করুণাময়ীতে কিভাবে পুলিশ দিয়ে যোগ্য চাকরি প্রার্থীদের পেটানো হতো, তাদেরকে জেলে ভরা হতো, ঠিক একইভাবে এই মহিলারা যারা বিকাশ ভবন অবধি অন্তত পৌঁছতে পারতেন, তাদের সেই রাস্তাটুকু বন্ধ করে দেওয়া হয়। বইমেলায় এবছর মমতা বন্দ্যোপাধ্যায় যখন তার স্পিচ দিতে আসছিলেন, সেদিন ছিল বিকাশ ভবনে এই মহিলাদের আন্দোলন। এনাদের সাথে ঠিক কি কি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় ও তার পুলিশ, একজন চাকরিপ্রাপ্ত মহিলার মুখ থেকেই শুনে নিন।
আমরা ডিপার্টমেন্টে যখন গেছি বহুবার বারংবার, তখন আমাদের পুলিশি হেনস্থার শিকারও হতে হয়েছে। ডিপার্টমেন্টের ডিরেক্টর ম্যাডাম পুলিশ ডাকিয়ে আমাদেরকে হিড়হিড় করে ডিপার্টমেন্ট থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দিয়ে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। সারাদিন থানা বিধাননগর নর্থ এবং সাউথ দুটো থানায় নিয়ে যাওয়া হতো, মেয়েদেরকে রেখে দেওয়া হতো সন্ধ্যে 6টার পর, তারপর তাদেরকে ছাড়া হতো।
এনাদের অন্যায়টা কি? এরা লক্ষ্মী ভাণ্ডার চাওয়ার জন্য হাত পাতেনি, এরা হাত পেতেছে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা চাওয়ার জন্য।
লক্ষ্মীর ভাণ্ডার আমরা শিক্ষিত নারী, গ্র্যাজুয়েশন পাস এক্সাম দিয়ে আমরা পাস করেছি, তো আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমরা এই ভাতা চাই না, আমরা আমাদের হকে চাকরি চাই, আমরা মান্থলি স্যালারি চাই।
এত বছর পরে যেটা এদের প্রাপ্য, সেই প্রাপ্য চাকরিটুকু এরা চাইতে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এটাই হয়তো এদের সবচেয়ে বড় অন্যায়। যে সরকার নাকি সবসময় মেয়েদের কথা বলে, যে সরকার মা মাটি মানুষের কথা বলে, সেই সরকারে মায়েরা চোখের জল ফেলছে। ICDS এ দুর্নীতি হয়েছে কি হয়নি তা কিন্তু আমার জানা নেই, কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় এদের প্রাপ্য চাকরিটুকু কেন দিচ্ছে না? এখানে একটু জিনিস বোঝার আছে। একজন ICDS সুপারভাইজারকে মাসিক 36 থেকে 40 হাজার টাকা বেতন দেওয়া এই সরকারের পক্ষে এখন অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই সরকারের কাছে ফান্ড আছে তো শুধু খেলা মেলা, লক্ষ্মী ভাণ্ডার, ভাতা ইত্যাদির জন্য।
উৎসব করবে না তো কি শ্রাদ্ধ করবে? শকুনের ভাগাড় তৈরি করবে?
যেখানে প্রতি বছর দুর্গাপূজার জন্য ক্লাবে লক্ষ লক্ষ টাকা বেড়ে যায়, সেখানে চাকরিপ্রাপ্ত কিছু মহিলারা তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার পায় না, কারণ সরকার তাদের বেতনটুকু দিতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে নিয়েছেন একজন মহিলাকে 40,000 টাকার বেতন না দিয়ে যদি 40 জন মহিলাকে 1000 টাকা করে দেওয়া যায়, তাহলে তার ভোট বাক্সে কতটা প্রভাব ফেলবে। এই মহিলাদের কেউ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর নির্ভর হতে চায় না, এরা স্বাবলম্বী হতে চায়। এরা নিজেদের যোগ্যতায় একটা চাকরি পেয়েছে, সেই চাকরির একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার চায়। আজ বছরের পর বছর, প্রায় 6-7টি বছর কেটে গেল, এনারা এখনও তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পায়নি। এর মধ্যে অনেকে আছেন যাদের বিয়ে হয়ে গেছে, এর মধ্যে অনেকে আছেন যিনি প্রেগনেন্ট, যিনি মা হয়ে গেছেন, সংসার চালাচ্ছেন, তারা হয়তো প্রতিবাদ করতে ভুলে গেছেন। তাই আজ ওদের আওয়াজ হয়ে আপনাকে, আমাকে, সবাইকে এগিয়ে আসতে হবে। কারণ কিছু হাতে গোনা মিডিয়া ছাড়া আপনাদের সামনে এই খবরগুলি প্রকাশ করা হয় না। প্রকাশ করা হয় না কারণ মহিলাদের বিক্ষোভ যদি সামনে চলে আসে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে ভাঁজ পড়বে। এই মহিলারা আমাদের সাথে যোগাযোগ করেছেন, ওনারা জানিয়েছেন অনেক নিউজ চ্যানেল আসে, বাইট নেয়, কভার করে, কিন্তু তারপরে খবরে আর দেখায় না। ঠিক কোন অদৃশ্য কারণে আপনাদের কাছে এই খবরগুলি পৌঁছে দেওয়া হয় না তা নিশ্চয়ই এবার বুঝতে পারছেন। একদিকে যখন এনাদের প্রাপ্য অ্যাপয়েন্টমেন্ট লেটারটুকু দেওয়া হচ্ছে না, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এদের আন্দোলন করার রাইটটুকু ছিনিয়ে নিচ্ছেন। এদের কখনো কোর্টে যেতে হয় আন্দোলন করার পারমিশনটাও নেওয়ার জন্য।
আগে যেখানে বিকাশ ভবনে এরা আন্দোলন করতে পারতেন, এখন এদেরকে পাঠিয়ে দেওয়া হয় কলেজ স্ট্রিটের কোনো এক প্রান্তে। 2রা এপ্রিল থেকে 8ই এপ্রিল এই 7 দিন ধরে এই মহিলারা রাস্তায় বসে আন্দোলন করছেন, বিক্ষোভ করছেন। এনাদের কেউ তাদের সন্তানকে বাড়িতে রেখে আসছেন, কেউ মা বাবাকে ফেলে আসছেন, কেউ সংসার ছেড়ে আসছেন। তাই আপনাদের সবার দায়িত্ব, এই সোকল্ড মা মাটি মানুষের সরকার যদি আমাদের রাজ্যের মা বোনেদের পাশে না থাকে, আমরা যেন সবার আগে গিয়ে এদের পাশে দাঁড়াই। যেখানে পশ্চিমবঙ্গে এতগুলো অঙ্গনবাড়ি আছে এবং আইন অনুযায়ী প্রত্যেকটা 25টা থেকে 40টা অঙ্গনবাড়ি দেখাশোনা করবেন একজন ICDS supervisor, সেখানে যেহেতু এই রিক্রুটমেন্ট দিনের পর দিন বন্ধ আছে, তাই 25-40-এর নাম্বারটা গিয়ে দাঁড়ায় 300 থেকে 350 অঙ্গনবাড়ি। অর্থাৎ একজন ICDS সুপারভাইজারের উপর দায়িত্ব হয়ে পড়ছে 300 থেকে 400টি অঙ্গনবাড়ি দেখাশুনো করার জন্য। যেখানে মাত্র বছরে 365 দিন পাওয়া যায়, সেখানে একজন ICDS supervisor সেখানে কি করে 300 থেকে 350 অঙ্গনবাড়ি সুপারভাইজ করবেন তা আমার কল্পনার বাইরে। রাজ্যটা ঠিক এভাবেই চলছে। ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়ার জন্য পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা নেই, অঙ্গনবাড়ি দেখাশুনো করার জন্য পর্যাপ্ত ICDS কর্মী নেই, শুধু আছে তো এ রাজ্যে পর্যাপ্ত পুলিশ, যারা আপনার আমার উপর দিনের পর দিন অত্যাচার করে যাবে যদি আপনি সরকারের বিরুদ্ধে কথা বলেন, যদি আপনি রাস্তায় নেমে নিজের প্রাপ্য চাকরিটুকু একবার দাবি করে ফেলেন। রিপোর্ট ঘাটলেই দেখা যায় পশ্চিমবঙ্গে কিভাবে দিনের পর দিন গর্ভবতী মহিলা এবং সদ্যজাত সন্তানদের শারীরিক অবস্থার অবনতি ঘটছে। সেন্ট্রাল গভর্নমেন্টের ডেটা NFHS 5 এর রিপোর্ট অনুযায়ী দেখা যায় পশ্চিমবঙ্গে 100 জনের মধ্যে 32 জন সদ্যজাত সন্তান তাদের গ্রোথ হয় স্টান্টেড, অর্থাৎ তাদের বয়সের সমানুপাতিক গ্রোথ তাদের মধ্যে দেখা যায় না। আবার সেই রিপোর্টেই দেখা যায় 100 জনের মধ্যে প্রায় 20 জন ওয়েস্টেড। ওয়েস্টেড অর্থাৎ তাদের বয়স অনুযায়ী তাদের হাইট, ওয়েট একই অনুপাতে বাড়ে না। 100 জনের মধ্যে প্রায় 33 জন বাচ্চাই আন্ডারওয়েট। ম্যাটার্নাল অ্যানিমিয়া অর্থাৎ যারা প্রেগনেন্ট ওমেন তাদের শরীরের RBC সেলের গ্রোথ স্বাভাবিকের থেকে কম হয়, সেরকম মহিলা আছেন 100 জনের মধ্যে 62 জন। আর এটা হওয়ার সবচেয়ে বড় কারণ গর্ভবতী মহিলাদের প্রয়োজনীয় নিউট্রিশনের অভাব। যেখানে অঙ্গনবাড়িতে 300 দিনের মতো নিউট্রিশন দিতে হয়, সেখানে ফান্ডের অভাবে, মিসম্যানেজমেন্টের জন্য, পর্যাপ্ত লোকের অভাবে সেই কাজটি সম্পূর্ণ করা যাচ্ছে না। এই আন্দোলন যে শুধু ICDS সুপারভাইজাররা করছে তা নয়, দিনের পর দিন অঙ্গনবাড়ির কর্মীরা যারা আছেন তারা জ্বালানির জন্য টাকা পাচ্ছেন না। অঙ্গনবাড়ির জন্য রাজ্য সরকার পর্যাপ্ত ফান্ডটুকু তাদের দিচ্ছে না। পর্যাপ্ত ফান্ড চেয়ে এরকম একটি আন্দোলন করেছিলেন অঙ্গনবাড়ির কর্মীরা 2025 সালের ফেব্রুয়ারি মাসে।
West Bengal Anganwadi Workers and Helpers Front জিন্দাবাদ। আজকে ডিরেক্টর ম্যাডাম ডেপুটেশন নিচ্ছেন না কেন?
2017 সালের একটি রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে ICDS এর ফান্ড যেটা ব্যবহার করা হয় তা কিন্তু সাব অপটিমাল, অর্থাৎ 100 টাকার মধ্যে প্রায় 60 টাকা একটি অঙ্গনবাড়িতে এসে পৌঁছায় এবং মাঝখানে 40 টাকা খেয়ে নেয় নেতা, মন্ত্রী, ডিএম, বিডিওরা। আমরা দিনের পর দিন দেখেছি কিভাবে মিড ডে মিলে টিকটিকি, সাপ, আরশোলা ইত্যাদি পাওয়া যায়। বাচ্চাদের মুখে পর্যাপ্ত খাবারটুকু তুলে দেওয়া হয় না। ঠিক এভাবেই একটার পর একটা প্রজন্মকে শেষ করে দিতে চাইছে এই রাজ্য সরকার। তাই ICDS কর্মী হোক কিংবা সুপারভাইজার হোক, এদের সাথে হওয়া অন্যায়টা শুধু এদের সাথে নয়, আমার আপনাদের মতো সাধারণ মানুষের সাথে হওয়া একটা অন্যায়। এই লড়াই এদের সহজ নয়। কখনো পুলিশের 144 ধারার সামনে এদের মুখোমুখি হতে হয়, আবার কখনো আন্দোলন করতে গিয়ে দিনের পর দিন কেটে যায় জেলখানাতে। হাজার হাজার মহিলার স্বাবলম্বী হয়ে ওঠার এই লড়াইতে আপনাদের পাশে দরকার। আপনারাও প্রতিবাদ করুন, আপনারাও আওয়াজ তুলুন। এই মহিলাদের সাথে কথা বলে অন্তত আমরা একটা জিনিস জানতে পেরেছি, এই লক্ষ্মীরা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার চান না, এরা স্বাবলম্বী হয়ে উঠতে চান, নিজেদের যোগ্যতায় একটা চাকরি পেতে চান। এদের মধ্যে অনেকের এই লড়াই করার সময় অনেকের বিয়ে হয়ে গেছে, অনেকে ঘর সংসার সামলাতে হয়, তারা হয়তো এই লড়াইতে সবসময় সামনে থাকতে পারে না। তাই যারা এই লড়াইতে এখনো টিকে আছেন, সেই লড়াইতে আপনাদের সবাইকে পাশে থাকতে হবে। আসুন, বাংলার কোনো জালি মেয়ে নয়, বাংলার নিজের আসল মেয়েদের আমরা চাকরির দাবিতে লড়াই করি, তাদের হয়ে কথা বলি, তাদের আওয়াজ হয়ে উঠি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
হয় আমাদের জয়েনিং দিই, না হলে আমরা সবাই আত্মহত্যা করবো। এইরকম ট্র্যাপ করে করে আমাদেরকে প্রতিবার বাইরে বের করে দেয়, তারপরে আমাদের কারোর সাথে কথা বলে না, কোনো রকম কোঅপারেশন করে না।
প্রশাসনের বিরুদ্ধে মুখ খোলায় সেই চেনা ছবিই দেখে রাজ্যবাসী। বৃষ্টির মধ্যেই প্রিজন ভ্যানে টেনে হিঁচড়ে তোলা হয় আন্দোলনকারীদের।
তাদের জয়েনিং লেটার দিতে হবে, না হলে এই আন্দোলন আরও তীব্রতর হবে। ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমির রিপোর্ট, ক্যালকাটা নিউজ, সল্টলেক।